আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's kitchen এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি হাজির হয়ে গিয়েছি Viral Dim Masala নিয়ে। আর এই Viral Dim Masala তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যেয়ে দেখি। এখানে আমি ডিম নিয়েছি তিনটা, লবণ স্বাদ মতো, শুকনা মরিচ ক্রাশ প্রয়োজন মতো, বিট লবণ ওয়ান ফোর চা চামচ, তেঁতুলের চাটনি এক টেবিল চামচ, Kasundi দুই টেবিল চামচ, মাঝারি সাইজের শসা একদম মিহি কুচি করে নিয়েছি আমি একটা, ধনেপাতা নিয়েছি আমি তিন টেবিল চামচ, বড় একটা পেঁয়াজকে আমি একদম মিহি করে কেটে নিয়েছি, লেবু নিয়েছি দুই টুকরো। আর এই সবগুলো উপকরণ আমি যেই বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি, এই বাটিটা আমাকে গুলজার স্টোর থেকে স্পন্সর দিয়েছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আর স্ক্রিনে আমি অলরেডি দিয়ে দিয়েছি। প্রথমে আমি তিনটা ডিমকে সেদ্ধ হওয়ার জন্য চুলায় দিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, ডিম আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডিমগুলোকে এখন ছিলে নিব। ডিম ছিলা হয়ে গিয়েছে। আমি একটা পরিষ্কার ডিশ নিয়ে নিয়েছি, ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ ক্রাশ। এখানে মরিচের পরিমাণটা আপনাদের পছন্দ মতন, যে বেশি ঝাল খাবেন সে বেশি ঝাল দিবেন, যে কম খাবেন সে কম ঝাল দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব বিট লবণ, কুচি করে রাখা শসা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিব Kasundi, দিয়ে দিব তেঁতুলের চাটনি।
দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে তেঁতুলের চাটনি দিলাম। দিয়ে আমি ভালো করে সবগুলো উপকরণকে মেখে নিচ্ছি। খুব ভালো করে সবগুলো উপকরণ আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। ডিমের মশলাটা রেডি হয়ে গিয়েছে। মশলাটাকে এখন আমি এক সাইডে রেখে দিলাম। ছিলে রাখা ডিম নিয়ে নিয়েছি, এখান থেকে একটা ডিম নিয়ে নিচ্ছি। ধারালো ছুরি দিয়ে ডিমটাকে আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে করে আলতোভাবে একদম মাঝ বরাবর কেটে নিলাম। দুই আঙ্গুল দিয়ে চেপে তারপরে কিন্তু আমি যে মশলাটা করেছি সেই মশলাটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে করেই কিন্তু দিতে হবে। বাকি ডিমের মধ্যে আমি ঠিক একইভাবে মশলা দিয়ে নিব। সবগুলো ডিমের মধ্যে আমার মশলা দেওয়া হয়ে গিয়েছে। ডিমগুলোর ভিতরে মশলা দিয়ে ডিমগুলোকে আমি একটা ডিশের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই সুন্দর ডিশটা আমাকে স্পন্সর দিয়েছে গুলজার স্টোর থেকে, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনেও দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল Viral Dim Masala. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।